ডেটা ট্রান্সমিশন মোড, আমরা এখানে দেখব ডেটা ট্রান্সমিশন মোড। এই ডেটা ট্রান্সমিশন মোড বলতে ডেটা কোন দিক থেকে কোন দিকে আদান প্রদান হচ্ছে এটাকে বোঝায়। এই ডেটা ট্রান্সমিশন মোড বলতে আমরা বুঝি এই ডেটা কোন দিক থেকে কোন দিকে, ডেটা কোন দিক থেকে কোন দিক থেকে কোন দিকে, এই কোন দিকে কোন দিকে এই আদান প্রদান হচ্ছে এটাকে বোঝায়। এই আদান প্রদান বা ট্রান্সমিট এবং রিসিভ, এই আদান প্রদান হচ্ছে, তাহলে ওইটাকে বোঝায় প্রদান, আদান প্রদান হচ্ছে বা ট্রান্সমিট বা রিসিভ করা হচ্ছে, এই আদান প্রদান হচ্ছে একে বোঝায় হচ্ছে, তাকে বোঝায়, তাকে বোঝায় এই ডেটা ট্রান্সমিশন মোড, তাকে বোঝায়। আমরা ডেটা ট্রান্সমিশন মোড বলতে কি বুঝি? যে ডাটা কোন দিক থেকে কোন দিকে আদান প্রদান হচ্ছে বা কিভাবে হচ্ছে, তাই ওইটাকে বোঝায় ডেটা ট্রান্সমিশন মোড। এই ডেটা ট্রান্সমিশন মোডকে তিন ভাগে ভাগ করা যায়। একে একে কি করা যায়? তিন ভাগে ভাগ করা যায়, ভাগ করা যায়। আমরা যদি ভাগগুলো দেখি, এই প্রথমে হচ্ছে যে এই এক নম্বরে আমরা যদি দেখি, এই এক নম্বর হচ্ছে কি সিমপ্লেক্স মোড। এই সিমপ্লেক্স মোড এই একটি ডেটা ট্রান্সমিশন মোড। তাহলে এই সিমপ্লেক্স মোড আমরা যদি দেখি সিমপ্লেক্স মোড, আমরা যদি ইংরেজিতে লিখি সিমপ্লেক্স। দ্বিতীয়ত হচ্ছে এই ডেটা ট্রান্সমিশন মোডের মধ্যে হচ্ছে কি half duplex mode, half duplex mode, আমরা হাফ ডুপ্লেক্স মোড। তৃতীয়ত হচ্ছে যে এই তৃতীয়ত আমরা যদি দেখি ফুল ডুপ্লেক্স মোড, এই full duplex mode আমরা যদি ফুল ডুপ্লেক্স মোড, তাহলে এই তিনটি মোডে কি করে ডেটা ট্রান্সমিট করা হয়ে থাকে। ডেটা কোন দিক থেকে কোন দিকে কিভাবে প্রবাহিত হচ্ছে বা আদান প্রদান করা হচ্ছে বা ট্রান্সমিট বা রিসিভ করা হচ্ছে, তাহলে এই তিনটি মোডে আলোচনা করা হয়েছে এই ডেটা ট্রান্সমিশন মোড। তাহলে এই সিমপ্লেক্স মোডে শুধুমাত্র এক দিক থেকে ডেটা প্রেরণ করা হয় আর এক দিক থেকে শুধু গ্রহণ করা হয়। তাহলে এই মোডটাকে বলা হয় কি ডেটা সিমপ্লেক্স মোড। যেমন টেলিভিশন, রেডিও ইত্যাদি হচ্ছে কি এই ডেটা সিমপ্লেক্স মোড। তাহলে এই পদ্ধতিতে শুধুমাত্র এক দিক থেকে, এই এক দিক থেকে ডেটা প্রেরণ করা হয় এবং অপর দিক থেকে, এই অপর দিক থেকে শুধুমাত্র গ্রহণ করা হয়, অপর দিক থেকে শুধুমাত্র গ্রহণ করা হয়, অপর দিক থেকে গ্রহণ করা হয়। তাহলে এই পদ্ধতিকে সিমপ্লেক্স মোড। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে দেখি, যে এই উদাহরণ হিসেবে যদি দেখি, এই যেমন হচ্ছে কি রেডিও, তারপরে হচ্ছে কি টেলিভিশন, টেলিভিশন ইত্যাদি আমরা কি করতে পারি, এই সিমপ্লেক্স মোডে ডেটা ট্রান্সমিট করা হয়ে থাকে। তাহলে কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হচ্ছে এটা এই ডিরেকশনগুলো আমরা জানতে পারছি কি এই সিমপ্লেক্স মোডে। তাহলে এই সিমপ্লেক্স মোডে শুধুমাত্র এক দিক থেকে ডেটা ট্রান্সমিট করা, অপর দিক থেকে শুধু গ্রহণ করা হয়। আমরা যদি একটি চিত্র কি দেখি যে, তাহলে আমরা এখানে যদি একটি এই ট্রান্সমিটার বা প্রেরক যন্ত্র, এটা যদি হয়, যদি প্রেরক, আমরা এটাকে যদি প্রেরক বা ডিশ বা এন্টেনা এই ট্রান্সমিট করে, এটার ডাটা ট্রান্সমিট করে এই ডিরেকশনে শুধুমাত্র একদিকে, এই একদিকে ডাটা ট্রান্সমিট করে থাকে, এই একদিকে কি করে ডেটা ট্রান্সমিট করে থাকে। তাহলে এটা হচ্ছে কি যদি আমরা টেলিভিশন ধরি, এটা কিন্তু টেলিভিশন, তাহলে এটা কি প্রাপক বা আমরা যদি বা রিসিভার প্রাপক, তাহলে এইটা কি করে, এই শুধু ডেটা গ্রহণ করে থাকে, বা রেডিও টেলিভিশন এগুলো হচ্ছে কি এই ডেটা গ্রহণ করে থাকে। তাহলে এটা হচ্ছে কি টেলিভিশন যদি ধরি, তাহলে এটা কি প্রাপক, তাহলে এটা হচ্ছে কি প্রেরক। তাহলে এই শুধুমাত্র এক দিক থেকে অপর দিকে, শুধুমাত্র এক ডিরেকশনে এক দিক থেকে শুধু ডেটা ট্রান্সমিট করা থাকে, অপর প্রান্ত থেকে শুধু গ্রহণ করা হয়ে থাকে। তাহলে রেডিও টেলিভিশন এগুলো হচ্ছে কি এই সিমপ্লেক্স মোডে ডেটা ট্রান্সমিট করা হয়ে থাকে। এরপর যদি আমরা দ্বিতীয় মোডটা দেখি, এই দ্বিতীয় মোড হচ্ছে কি এই হাফ ডুপ্লেক্স মোড। এই ডুপ্লেক্স মোডে ডেটা উভয় দিক থেকে ডেটা ট্রান্সমিট করা হয় এবং রিসিভও করা হয়। তবে এই ক্ষেত্রে এই হাফ ডুপ্লেক্স মোডে একদিকে ডাটা ট্রান্সমিট করা শেষ হলে তাহলে অপর দিক থেকে ডাটা ট্রান্সমিট করা যায়। তাহলে এই পদ্ধতিতে কি করা হয়, এই হাফ ডুপ্লেক্স মোডে ডাটা ট্রান্সমিট করা হয়। যেমন ওয়াকি টুকি, আমরা যে পুলিশের বা বিভিন্ন সংস্থা এই ওয়াকি টুকি ব্যবহার করা হয়ে থাকে, আমরা ওয়াকি টুকি চিনি, বা খেলনা ওয়াকি টুকি একদিকে থেকে ডাটা ট্রান্সমিট করা শেষ হলে অপর দিকে ডাটা ট্রান্সমিট করতে পারে। তাহলে এই হাফ ডুপ্লেক্স মোড দুই দিক থেকে ডাটা ট্রান্সমিট এবং রিসিভ করা যায়, তবে একদিক থেকে ডাটা ট্রান্সমিট করা শেষ হলে অপর প্রান্ত থেকে ডাটা ট্রান্সমিট করা যায়। তাহলে আমরা লিখতে পারি এই হাফ ডুপ্লেক্স মোডে উভয় দিকে ডাটা গ্রহণ এবং প্রেরণ করা সম্ভব হয়। উভয় দিকে ডাটা প্রেরণ এবং গ্রহণ, প্রেরণ ও গ্রহণ সক্ষম হয়, গ্রহণ সক্ষম। তবে বলা হয়েছে যে এই একদিকের ডাটা ট্রান্সমিশন শেষ হলে এই একদিকের প্রেরণ শেষ হলে অন্যদিকে প্রেরণ করতে পারে, শেষ হলে অন্য প্রান্তে বা অন্য দিকের ডাটা প্রেরণ করা যায়, ডেটা প্রেরণ করা যায়, বা ওয়াকি টুকি আমরা যদি উদাহরণ হিসেবে দেখি প্রেরণ করা যায়। তাহলে এই পদ্ধতিতে কি করা যায়, এই হাফ ডুপ্লেক্স মোডে এই পদ্ধতিতে কি করা যায়, ডাটা ট্রান্সমিশন করা যায়। আমরা উদাহরণ হিসেবে যদি দেখি, যেমন ওয়াকিটকি, এই ওয়াকিটকি বা ফ্যাক্স, এই ফ্যাক্স ইত্যাদি আমরা বলতে পারি। এই ইত্যাদি হচ্ছে কি এই হাফ ডুপ্লেক্স মোড। তাহলে হাফ ডুপ্লেক্স মোড উভয় দিকে ডাটা গ্রহণ করা যায়, তবে একদিকে ডাটা প্রেরণ শেষ হলে অপর প্রান্তে ডাটা প্রেরণ করতে পারে। তাহলে এটা হচ্ছে কি হাফ ডুপ্লেক্স মোড। আমরা হাফ ডুপ্লেক্স মোডে যদি একটি ডায়াগ্রাম দেখি যে এরকম দুইটি মোবাইল বা ওয়াকিটকি হয়, এই আমরা যদি মোবাইলটি অঙ্কন করি এরকম এরকম একটা মোবাইল থাকে, তাহলে এই দুটি মোবাইলের ক্ষেত্রে ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে বা ডেটা কমিউনিকেশন মোডে, এই মোডে বলা হয়েছে দুই দিক থেকে ডাটা ট্রান্সমিট করা যায়। এই এটা যদি প্রেরক হয়, এখানে যদি প্রেরক হয় এবং এটা প্রাপক হয়, তাহলে এই দিক থেকে এটা করা যায়। আবার এই প্রেরক থেকে আবার কি করা যায়, এই প্রাপকের দিকে পাঠানো যায়। তবে একদিকে ডেটা ট্রান্সমিশন শেষ হলে তাহলে অপর দিকের থেকে ডেটা প্রেরণ করা যায়। আমরা যদি এটাকে লিখি এরকম, এটা এই অংশটা হবে প্রেরক, একই রকম এটা হবে এই প্রেরক। তাহলে এটা হচ্ছে কি হাফ ডুপ্লেক্স মোড। এই মোডে কি করে ডাটা ট্রান্সমিশন করা যায় এবং প্রেরক এবং প্রাপক, প্রেরক এবং প্রাপক দুইটাই ডাটা ট্রান্সমিশন করা যায় এই পদ্ধতিতে। তবে এই ক্ষেত্রে একদিকে ডাটা ট্রান্সমিশন শেষ হলে অপর দিক থেকে ডাটা ট্রান্সমিশন করা যায়। এরপর আমরা যদি তৃতীয়টা দেখি, এই তৃতীয় মোড হচ্ছে কি ফুল ডুপ্লেক্স। এই মোডে বলা হয়েছে, তাহলে ফুল ডুপ্লেক্স মোডে বলা হয়েছে একই সময় ডেটা প্রেরণ এবং গ্রহণ করা যায়। এই পদ্ধতিতে বলা হয়েছে যে একই সময়, একই সাথে, একই সময় আমরা কি করতে পারি, ডেটা প্রেরণ ও গ্রহণ করতে পারে, করা যায়। যেমন মোবাইল, আমরা যদি উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি, যেমন হচ্ছে কি এই মোবাইল, টেলিফোন, এগুলো হচ্ছে কি এই ফুল ডুপ্লেক্স। একই সাথে আমরা কথা বলতে পারি, আবার কথা রিসিভ ও কথা শুনতেও পারি, একজন কথা শেষ হলে আরেকজন কথা বলতে পারি, কিন্তু এই ক্ষেত্রে স্টপ করা লাগে না। কিন্তু হাফ ডুপ্লেক্স মোডে একদিকে ডাটা শেষ হলে স্টপ করে অপর দিক থেকে ডাটা রিসিভ করতে হয়। তাহলে এটা মোবাইল, তারপর টেলিফোন, এগুলো হচ্ছে কি আমরা এই full duplex mode, full telephone হচ্ছে কি ফুল ডুপ্লেক্স মোড ইত্যাদি আমরা বলতে পারি এই ফুল ডুপ্লেক্স মোড। এই ফুল ডুপ্লেক্স মোডে একই সাথে একই সময় ডেটা রিসিভ এবং গ্রহণ দুটোই করা যায়, রিসিভ এবং প্রেরণ দুটোই করা যায়। আমরা যদি এরকম দুটি মোবাইল, তাহলে এটা একটি কি ফুল ডুপ্লেক্স আমরা যদি দেখি যে এই একটি মোবাইল থেকে ডাটা কন্টিনিউয়াসলি অপর মোবাইলে পাঠাতে পারে এবং অপর মোবাইল থেকে কন্টিনিউয়াসলি একই সাথে এই ডাটা প্রেরণ করতে পারে। তাহলে একই সাথে আমরা একই সময় ডেটা প্রেরণ এবং গ্রহণ করতে পারি, এখানে বন্ধ করা লাগে না, অফ করা লাগে না। তাহলে ওয়াকি টুকিতে বা হাফ ডুপ্লেক্সে এই একটি একবার ডাটা ট্রান্সমিশন করার পর স্টপ করা লাগে, পরে অপর প্রান্ত থেকে আমরা ডাটা রিসিভ করতে পারি এই আবার স্টার্টের মাধ্যমে। কিন্তু এই ফুল ডুপ্লেক্স মোডে একই সাথে আমরা একই সময় ডেটা, তাহলে এটা হচ্ছে কি এই ফুল ডুপ্লেক্স মোড। এরপর আমরা দেখব যে গ্রাহক বা প্রাপকের সংখ্যার উপর ভিত্তি করে এই ডেটা ট্রান্সমিশন মোডকে তিনটি ভাগে ভাগ করা যায় প্রাপকের সংখ্যার উপর ভিত্তি করে। প্রাপক আমরা জানি যেই সংখ্যা যেই রিসিভ করে, তাহলে এই প্রাপকের সংখ্যার উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশনকে তিনটি ভাগে ভাগ করা যায়। আমরা তিনটি ভাগে ভাগ করা যায়, তিনটি ভাগে ভাগ করা যায়, ভাগ করা যায়। তাহলে আমরা এই ভাগগুলি যদি দেখি, এই একটি ভাগ হচ্ছে কি এখানে আমরা যদি দেখি এখানে এই ইউনিকাস্ট মোড, এটা হচ্ছে কি ইউনিকাস্ট মোড। এই প্রাপকের সংখ্যার উপরে যদি আমরা ডেটা ট্রান্সমিশন মোডকে তিনটি ভাগ করা যায়, আমরা এই তিনটি ভাগ যদি লিখি, এটা হচ্ছে কি ইউনিকাস্ট মোড। দ্বিতীয়টি হচ্ছে broadcast mode, broadcast mode, cast mode, broadcast mode আমরা মোড লিখি মোড। এরপর তৃতীয়টি হচ্ছে কি এই মাল্টিকাস্ট মোড, কাস্ট মোড, আমরা মাল্টিকাস্ট মোড দেখা। ইউনিকাস্ট মোডে প্রেরক সংখ্যা একজন থাকে, প্রেরক ও গ্রাহক একজন করে, ও গ্রাহক বা গ্রহণকারী, গ্রহণকারী সংখ্যা থাকে একজন করে, এই সংখ্যা থাকে, এই এক সংখ্যা থাকে এই একজন করে, এই একজন করে। তাহলে এই এটা হচ্ছে কি ইউনিকাস্ট মোড। তাহলে এই টেলিফোন, তারপরে মোবাইল, তারপর হচ্ছে আমরা ফ্যাক্স, ওয়াকিটুকি ইত্যাদি হচ্ছে কি এই ইউনিকাস্ট মোড। তাহলে এই প্রাপকের সংখ্যার উপর ভিত্তি করে এই ডেটা ট্রান্সমিশন মোডকে তিনটি ভাগে ভাগ করা যায়। তাহলে এটি হচ্ছে ইউনিকাস্ট মোড। এরপর আমরা দ্বিতীয়টা যদি দেখি, দ্বিতীয়টা হচ্ছে এই ব্রডকাস্ট মোড, ব্রডকাস্ট মোড, এই ব্রডকাস্ট মোড, এই ব্রডকাস্ট মোডে বলা হচ্ছে যে প্রেরক সংখ্যা, প্রেরক সংখ্যা এই থাকে একজন, প্রেরক সংখ্যা থাকে একজন, সংখ্যা একজন, কিন্তু গ্রহণকারী, গ্রহণ সংখ্যা এবং গ্রহণ সংখ্যা বা প্রাপক গ্রহণকারী সংখ্যা, কারী সংখ্যা থাকে অনেক, সংখ্যা অনেক। তাহলে এটা হচ্ছে কি এই ব্রডকাস্ট মোড। তাহলে ব্রডকাস্ট মোডের যদি উদাহরণ দিই আমরা রেডিও, টেলিভিশন ইত্যাদি হচ্ছে কি ব্রডকাস্ট মোড, কেন এক জায়গা থেকে শুধু প্রেরণ করা হচ্ছে, অপর প্রান্তে অনেক অসংখ্য অসংখ্য গ্রাহক কি করতে পারে, এটা গ্রহণ করতে পারে। তাহলে হচ্ছে কি ব্রডকাস্ট মোড। এই মোডে যদি প্রেরক সংখ্যা যদি একজনও থাকে কিন্তু একাধিক নিয়ন্ত্রিত সংখ্যক গ্রাহক থাকে, এই পদ্ধতিতে শুধুমাত্র নির্দিষ্ট গ্রাহকগণ তা গ্রহণ করতে পারে। এই পদ্ধতিতে বলা হয়েছে যে প্রেরক সংখ্যা যদি একজন থাকে কিন্তু এই গ্রহণকারী সংখ্যা, নির্দিষ্ট গ্রহণকারী সংখ্যা থাকে, ওই নির্দিষ্ট গ্রহণকারী সংখ্যাটা এই গ্রহণ করতে পারে। এই পদ্ধতিতে শুধুমাত্র আমরা বলি যদি লিখি শুধুমাত্র নির্দিষ্ট গ্রহণকারী সংখ্যা তা রিসিভ করতে পারে, নির্দিষ্ট করা থাকে। তাহলে এই নির্দিষ্ট গ্রহণকারী তা গ্রহণ করতে পারে, গ্রহণ করতে পারে। এই পদ্ধতিতে এই মাল্টিকাস্ট মোডে যেমন আমরা এই ভিডিও চ্যাটিং বা কম্পিউটার টেক্সট, ওয়াকিটকি ইত্যাদি এই আমরা বা গ্রুপ SMS যে পাঠাই, এগুলো হচ্ছে কি এই মাল্টিকাস্ট মোড। আমরা এই একজন প্রেরক অসংখ্য মানে অনেকগুলি নির্দিষ্ট গ্রাহককে এই SMS পাঠাতে পারে, বা আমরা নির্দিষ্ট গ্রাহকের সাথে আমরা চ্যাটিং করতে পারি, বা ভিডিও চ্যাটিং বা ভয়েস চ্যাটিং, এগুলি কি এই মাল্টিকাস্ট মোড। তাহলে এই গ্রাহক সংখ্যার উপর ভিত্তি করে বা প্রাপকের সংখ্যার উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মোডকে তিনটি ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে ইউনিকাস্ট মোড, ব্রডকাস্ট মোড এবং মাল্টিকাস্ট মোড।